একদিন এক গরিব কাঠুরে নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ তার কুড়ালটি হাত ছুটে গভীর পানিতে পড়ে গেল। সে গাছের পাশে বসে কাঁদতে লাগল। এমন সময় নদী থেকে উঠে এলো এক পরী এবং জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? কাঠুরে বলল, আমার একমাত্র লোহার কুড়ালটা নদীতে পড়ে গেছে। আমি গরিব, আর একটি কুড়াল কেনার সামর্থ্য আমার নেই। পরী পানিতে ডুবে গেলেন এবং একটি সোনার কুড়াল নিয়ে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার? কাঠুরে বলল, না, এটা আমার না। এরপর তিনি একটি রূপার কুড়াল নিয়ে এলেন। আবার জিজ্ঞেস করলেন, এটা কি তোমার? কাঠুরে বলল, না। অবশেষে তিনি কাঠুরের পুরনো লোহার কুড়ালটি নিয়ে এলেন। এটাই আমার, আনন্দে বলল কাঠুরে। তার সত্তা দেখে পরী তাকে তিনটি কুড়ালই উপহার দিলেন, সোনা, রূপা এবং লোহা।